এখানেই দাঁড়া, আমি এক্ষুনি সাঁতার কেটে আসছি।
আর পটলা পুকুরে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই গেঁড়ি শাকচুন্নি তার ঘাড়ে চেপে বসার চেষ্টা করে, কিন্তু পটলা ঘুরে বাগিয়ে মারে এক ঘুষি।
ওরে বাপরে, এই রোগা শরীরে এত লাথি ঘুষি খেলে কল কবজাগুলো কি আর ঠিক থাকে?
এরপর পটলা জল থেকে তাড়াতাড়ি উঠে বলে,
না রে, পটাই ঠিকই বলেছে, জলের তলায় নিশ্চয়ই কিছু একটা আছে। কে যেন আমার ঘাড়ে চেপে বসেছিল, বাগিয়ে দিয়েছি এক ঘুষি।
এই কথা শুনে সকল ছেলেরা ভয় সেখান থেকে চলে যায় আর সবাই মিলে যায় গ্রামের দিনু জেলের কাছে।
দিনু কাকা, ও দিনু কাকা, বাড়ি আছো নাকি?
ওই, কি হয়েছে রে? তোরা এখন আমার কাছে এসেছিস, কি ব্যাপার?
তেমন কিছু নয় গো, কিন্তু সাঁতার কাটতে গিয়ে আমাদের মনে হচ্ছে ওই তালতলার পুকুরে কিছু একটা আছে।
তারপর সকল ছেলেরা মিলে দিনু জেলেকে পুরো ঘটনাটা খুলে বলে আর সব কিছু শোনার পর,
ঠিক আছে, চল তো, আমি আমার জালটা একবার পুকুরের জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা।
তারপর পুকুর ঘাটের কাছে এসে পাড়ে দাঁড়িয়ে দিনু জেলে তার জাল পুকুরে ফেলে।